আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি কাশেম কুকারিজের নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু দর্শক আপনাদের জন্য চমৎকার একটি ফ্যামিলি প্যাকেজ কিন্তু রয়েছে। তো দর্শক যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো আমরা যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন। তো এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে সরাসরি কাশেম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কত পিসের ফ্যামিলি প্যাকেজ এটা ভাইয়া?
আজকে দেখাবো ফ্যামিলি প্যাকেজ চুয়ান্ন পিসের।
চুয়ান্ন পিসের। কারণটা কি ভাইয়া?
চুয়ান্ন পিসের। কারণটা হচ্ছে ভাই, অনেক জায়গায় নতুন বিয়ে হয় অথবা দেখা গেছে নতুন সংসার, অনেকগুলো জিনিস কিনতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার দেখা যায় আত্মীয় স্বজন গিফট করতে হয়।
হ্যাঁ, আবার দেখা যায় আত্মীয় স্বজনের গিফট করতে হয়। ভাই এখন একটা গিফট করবেন, এখন এক ভরি স্বর্ণের দাম দুই লাখ টাকার উপরে, হাফ ভরিও দেওয়া সম্ভব না অনেকের এত টাকা।
আচ্ছা আচ্ছা, দুই লাখ হাফ ভরিও দেওয়া যায় না। আচ্ছা রাইট,
এখন যদি এরকম একটা চুয়ান্ন পিসের ফ্যামিলি প্যাকেজ কাউকে গিফট করেন ভাই, একেবারে সংসার সাজিয়ে যাবে একবারই।
আচ্ছা গিফট করেন মানে একদম সংসারটা সাজিয়ে দিলেন। মেয়ের বাবা হতে পারেন বা মেয়ের আত্মীয় স্বজন হতে পারেন অথবা অন্য কারোকে কিন্তু গিফটও করতে পারেন, ঠিক আছে?
রাইট। এখন আসেন, এই প্যাকেজটা কিনলে আপনার ঘরের যে যাবতীয় জিনিসগুলো, অনেকে ভাই টিভি আছে, ফ্রিজ আছে, একটা ওভেন লাগে, এখন একটা ওভেন লাগে, কারণ ডিজিটাল যুগ চলে আসছে।
হুম, ওভেন লাগে, রাইট।
এই ওভেনগুলো হলো মাল্টিফাংশন ওভেন, যেটা নাকি আপনার আল্লাহর দুনিয়ার যত রকম বেকারি, কুকিং আইটেম এবং রান্না বান্নার সব আইটেম এখানে করতে পারবেন।
এখন কিন্তু কেক বানানোটা ভাই ভাইরাল একটা যুগ, সেটা পারবো কিনা সেটা বলেন।
এখন কেক বানানো ভাইরাল জিনিস। কেক তো ভাই এটা হলো আপনার মিয়াকোর সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট, বাউন্ন লিটার।
বাউন্ন লিটার
এটা কেকের জন্য যারা কেক ব্যবসা করে অথবা যারা বাসা বড়, অথবা আপনার চাইলে যে বিভিন্ন রেস্টুরেন্টের সামনে কি দেখেন স্টিক চিকেন গুলো ঘুরে ঘুরে, চিকেন কি হয়, চিকেন ফ্রাই করা হয় অথবা যে আস্ত মুরগি ভাজে যেটা ইয়েতে ভাজে, যেটা বারবিকিউ গ্রিল করা হয়, এই জিনিসটা এগুলোতে খুব সুন্দরভাবে হবে।
চিকেন ঘুরে ঘুরে ফ্রাই হয়, গ্রিল বলে যেটাকে।
এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের এবং এটা হলো বাউন্ন লিটার ক্যাপাসিটি যেটা, হ্যাঁ মাল্টি ফাংশন ওভেন এবং ইলেকট্রিক সেভার সহ।
আচ্ছা, মাল্টি ফাংশন ওভেন যেটা, ওকে।
এরপরে আরেকটা আছে যেটা হলো নিয়ামা ওসাকা জাপানিজ, এটা হলো পঞ্চান্ন লিটার ওভেন।
আচ্ছা, পঞ্চান্ন লিটার।
আজকে দুই দুইটা ওভেন রাখছি, যে ওভেনগুলো হচ্ছে একেবারে ভাইরাল।
আচ্ছা আচ্ছা
এখন এই ওভেনটার সাথে আমরা আরো তেপ্পান্ন পিস আইটেম থাকবে এখানে।
আচ্ছা,
যেমন থাকবে এখানে আপনার একটা মাল্টি ফাংশন রাইস কুকার থাকবে একটা, হ্যাঁ এই যে এরকম একটা ডাবল হাঁড়ির রাইস কুকার, একটা থাকবে স্টিলের হাঁড়ি, এলজি ব্র্যান্ডের, হ্যাঁ ব্র্যান্ডের জিনিস থাকবে।
এই যে দেখেন, শুধু ওভেন দিয়ে তো কাজ হবে না, রাইস কুকারও লাগে। তা হচ্ছে এলজি ব্র্যান্ডের, দেখেন একটা ব্র্যান্ডের একটা জিনিস। ওকে,
এরপরে থাকতেছে এখানে <clears throat> একটা কেটলি থাকতেছে, সামনে চা কফি
এই যে শীত চলে আসছে কিন্তু চা কফি দুধ আলু সিদ্ধ ডিম সিদ্ধ সবকিছু করে, গোসলের পানিও করতে পারবেন।
একটা কেটলি থাকতেছে, চব্বিশ পিসের একটা চামুল কাটলের সেট থাকতেছে।
কাটলারি সেটে পেয়ে যাচ্ছেন চমৎকার।
এখানে একটা থাকবে যে কেক বিস্কিট তৈরি করবেন, একটা বিটার থাকবে, এখানে কেক তৈরি করবেন, পুডিং তৈরি করবেন অথবা পিঠা তৈরি করবেন, এই ধরনের একটা পুডিং বাটি সেট থাকবে, ঠিক আছে, যেটা হলো চার পিসের যেটা থাকবে।
ইলেকট্রিক বিটার যেটাকে বলে। আচ্ছা আচ্ছা, পুডিং তৈরি করবেন, বাটি সেট থাকবে চার পিসের যেটা। ওকে,
এরপরে খাবার গরম রাখার জন্য ধরেন আপনি একটা মুরগি গ্রিল করলেন অথবা কেক টেক তৈরি করলেন অথবা আপনার ইয়েটিয়া বিস্কিট তৈরি করলেন, এই খাবারগুলো এটাতে রুটি টুটি করলেন, এটাতে খাবারগুলো তিনটা থাকবে হটপট।
হুম, হ্যাঁ, সামনে রমজান মাস আসতেছে, কাজে লাগবে এটা।
হ্যাঁ, আপনার পেঁয়াজ একদম সুন্দর,
মাঝরাতে সেহরি খেতে হবে, খাবারটা গরম রাখার জন্য কিন্তু খুবই দরকার।
খুবই দরকার।
ওকে, রান্না করার জন্য
এরপরে আসেন রান্না করার জন্য যেটা প্রয়োজন। দেখেন ছড়ানো একটা হাঁড়ি থাকবে যেটা বড় সাইজের, এই দেখেন মাল্টি, এক মাল্টি কড়াই থাকবে যেটা একেবারে বড় সাইজ, তিরিশ আঠাশ সেন্টিমিটার থাকবে, আঠাশ কড়াই থাকবে।
ছড়ানো মাল্টি প্যান থাকবে একটা কড়াই, আঠাশ সেন্টিমিটার। ওকে,
এখানে থাকবে আরো বেলি শেপের পাঁচটা হাঁড়ি, এক দুই তিন চার পাঁচ, এই বারো পিসের সেটটা টোটালটাই থাকবে।
বেলি শেপ, মানে ডেলি রান্না করার বেলি শেপ।
হ্যাঁ, বেলি শেপ।
ওকে, কিয়াম ক্লাসিকের
এটা হচ্ছে আপনার ঘরে কোনটা দরকার প্রয়োজন, আপনার ছোট থেকে শুরু করে বড় সব সাইজ আছে এখানে।
মানে পাঁচটা সাইজের হাঁড়ি আছে দেখেন,
ষোলো সিয়াম, আঠারো সিয়াম, বিশ সিয়াম, চব্বিশ সিয়াম এবং ছাব্বিশ সিয়াম, ছোট থেকে বড় সাইজ সব সাইজ আছে।
ছাব্বিশ সিএম সব সাইজ আছে।
এখানে একটা প্রেসার কুকার থাকবে ডিজিটাল, হ্যাঁ প্রেসার কুকার থাকবে সাড়ে তিন লিটার, যেটা হলো ওয়ান টাচ প্রেসার কুকার।
ওরে, আবার প্রেসার কুকারও আছে,
দেখেন টাচ করলাম খুলে গেল, আবার এটা বসাই দিলাম, এটা লেগে গেল।
ওয়ান টাচ।
এই যে দেখেন ইজি টু ক্লিন, ক্র্যাম ব্র্যান্ডের সাড়ে তিন লিটার একটা প্রেসার কুকার থাকবে, এসএস এর মধ্যে সম্পূর্ণ থাকবে।
আচ্ছা, এটাও কিয়াম ব্র্যান্ডের মধ্যে হবে। ওকে, এস এস এ, সম্পূর্ণ এস এস এ।
এরপরে থাকতেছে এই প্যাকেজে একটা আয়রন, সুতি কাপড়, জর্জেট কাপড়, একটা মিয়া করে একটা আয়রন থাকবে, খুবই সুন্দর সিল্কি, আপনার ভারী মোটা সব কাপড়ই আয়রন করতে পারবেন।
ওকে, ও আয়রনও আছে, ওরে আয়রন করতে পারবেন। ওকে,
এরপরে থাকতেছে এখানে একটা ব্লান্ডার মেশিন, দেখেন এই দেখেন এখানে তিনটা জার থাকবে, একটা ইয়া থাকবে স্টিলের সম্পূর্ণ বারোশো ওয়ার্ডের সিলি সিলি মডেল থাকবে একটা বারোশো ওয়ার্ডের, hundred percent Copper contact থাকবে, ঠিক আছে।
ওই যে রান্না বান্না করবেন, মশলা করবেন, এই জন্য কিন্তু দেখেন। আচ্ছা, নিয়ামা ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা আচ্ছা, red chilli model. ওকে,
এই থাকবে আরেকটা। তারপরে দেখেন এখানে একটা চুলা থাকবে, যে চুলাতে বসায়া আল্লাহ দুনিয়ার সব ধরনের পাত্র বসে এটা রান্না করতে পারবে।
আচ্ছা, রান্না বান্না করার জন্য, কারণ দেখা গেছে আমরা হাঁড়ি পাতিলগুলো কিনলাম, সামনে কিন্তু শীতের সিজন, অনেক সময় সকালে গ্যাস থাকলে বিকালে থাকে না, বিকালে থাকলে সকালে থাকে না, এই জন্য কিন্তু সাথে চুলাও রাখা আছে।
কিনলাম শীতের সিজন, হ্যাঁ থাকে না, সকালে থাকে না, জি রাইট। চুলাও থাকা আছে, এটা পঁয়ত্রিশশো ওয়ার্ডের দুবাই একটা ব্র্যান্ডের জি আর আর ব্র্যান্ড, ঠিক আছে, দুবাই কোম্পানি, এটা পঁয়ত্রিশশো ওয়ার্ডের এবং ইনভার্টার সহকারে এটা থাকবে।
ওকে, পঁয়ত্রিশ ওয়ার্ড। ওকে,
এই একটা থাকতেছে।
হুম,
তারপরে থাকতেছে এখানে তিন তিনটা কেকের জন্য যে হার্ট শেপ, এই যে হ্যাঁ কেক থাকবে।
এই যে বর্তমানে ভাইরাল ট্রেন্ড যেটা, কেক তৈরি করার, তিনটা মোল্ড থাকবে কেক তৈরির।
এবার এখানে দুই থেকে তিন পাউন্ডের একটা কেক করতে পারবে, স্কোয়ার একটা ট্রে থাকবে। এরপরে দেখেন আরেকটা জিনিস দেখাই দিই, এখানে দেখেন ওয়েট মেশিন, স্বাস্থ্য সচেতন খাবার দাবার খাচ্ছে, ডাক্তারে বলে যে আপনার খাবারের কন্ট্রোল ওয়েটলেস করেন, একটা বাথরুম স্কেল থাকবে মানুষ মাপার জন্য, এটা ক্যাপাসিটি থাকবে একশো ষাট কেজি সম্ভবত, হ্যাঁ এই যে একটা থাকবে দুইশো কেজি, দুইশো কেজি ওয়েট লোড নিতে পারবে, এটা থাকবে একটা।
হুম, যারা একটু স্বাস্থ্য সচেতন, আর সবারই কিন্তু একটু স্বাস্থ্যটা কন্ট্রোল রাখতে বলে ডাক্তাররা, ওয়েট লেস করেন, ওয়েট লেস করেন। আচ্ছা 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 আচ্ছা, চমৎকার। দুইশো কেজি, দুইশো কেজি পর্যন্ত লোড দিতে পারবেন এটা। ওকে, আচ্ছা আচ্ছা,
এরপরে থাকতেছে এখান থেকে আপনি এই যে রাইস কুকারটা দেখাই দিছি, এই যে একবারে এলজি মডেলের, এই থাকবে একটা,
রাইস কুকার। ওকে, এই হচ্ছে আমাদের ফ্যামিলি প্যাকেজের ফিফটি ফোর পিসের একটা কালেকশন, চুয়ান্ন পিসের একটি কালেকশন, যেটা নিলে কিনা আপনাদের সংসারে অন্য অন্য আর কোনো আইটেম বাকি আছে কিনা দেখেন, আপনাদের কুকিং করার জন্য সকল ধরনের আইটেম কিন্তু দেওয়া হয়েছে।
রাইট। আমরা কি হ্যাঁ হ্যাঁ
এর মধ্যে কিন্তু সবাই কিন্তু সকলকে গিফট করতে পারেন। চমৎকার একটি প্যাকেজ, যারা বিদেশি প্রবাসী ভাই আছেন, বিদেশে বসে থেকে ভাই বোনের জন্য অথবা নিজের শালাশালির জন্য, আত্মীয় স্বজনের জন্য, বিদেশ থেকে তো কিছু দিতে পারবেন না, চট করে স্ক্রিনে দেখানো নাম্বারে কাশেম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, অ্যাডভান্স করবেন, গিফট পাঠিয়ে দেওয়া হবে।
জন্য আত্মীয় জন্য বা শালির বিয়ে হচ্ছে এটা ভালো ভাই, সারা বাংলাদেশে পৌঁছে দিতে পারবো ভাই, দেশ থেকে দেশের বাইরে থেকে, যে যেখান থেকে অর্ডার করেন ঠিকানা পাঠিয়ে দিবেন, অ্যাডভান্স করে দিবেন, আমাদেরকে কল দিয়ে আমাদেরকে দেখে নিবেন প্রোডাক্টগুলো।
আচ্ছা ওকে।
এই যে একটা একটা করে দেখাই দিছি, প্রত্যেকটা প্রোডাক্ট আপনি বুঝে নেবেন।
আর প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে এখানে কিন্তু ফেলে রাখার কোনো প্রোডাক্ট না, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনাদের নিত্য প্রয়োজনীয়, প্রত্যেক দিন একটা না একটা কাজে লাগবে, সকাল থেকে রাত পর্যন্ত প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু কাজের প্রোডাক্ট।
এখানে দেখেন কোনো প্রোডাক্ট নাই। এই দেখেন এখানে এই কেটলিটা, হ্যাঁ লাগবেই ভাই। আপনার একটা শালির বিয়ে হচ্ছে, এখন দেখা গেছে আপনি স্বর্ণ দিবেন ভাই, আধা ভরি স্বর্ণ দিলে ওটা চোখে লাগবে না, এক লাখ টাকা লাগবে।
হুম, আদা বড়ি স্বর্ণ দিল এক লাখ টাকা ভাই, আরো বেশি,
এখন আপনি চিন্তা করেন আজকে আমরা যে চুয়ান্ন পিসের যে প্যাকেজটা দিচ্ছি সেটা থাকবে মাত্র একেবারে চল্লিশ হাজার টাকার নিচে থাকবে, চল্লিশ হাজার টাকার নিচে পুরো সংসার সাজা দিয়েছেন এক প্যাকেজে।
চল্লিশ হাজার টাকা নিচে। আচ্ছা ঠিক আছে, আমরা এখন যদি এটা কোনো মা বোনেরা বা কোনো ভাইরা যদি এটা সিঙ্গেল সিঙ্গেল আপনাদের কাছ থেকে মার্কেট থেকে নিত, সেক্ষেত্রে এটা প্রাইসটা কত হতো ভাইয়া?
জি জি হ্যাঁ জি ভাই, এখন একটু দেখাই দিই। যেমন আপনার এই যে চুলাটা, এটা যেখান থেকে কিনেন পাঁচ হাজার টাকা লাগবে, পঁয়ত্রিশশো ওয়াট, ঠিক আছে?
হুম রাইট, কারণ এখন তো অনলাইনে যুগ, সবাই প্রাইস জানে।
হ্যাঁ অনলাইনে যুগ, সবাই প্রায় জানে। এই যে দেখেন এটা জি আর আর, এগুলো পাঁচ হাজার টাকা লাগবে।
পাঁচ হাজার টাকা লাগবে, বারোশো ওয়ার্ডের
এখানে একটা ব্লেন্ডার বারোশো ওয়ার্ডের, এই যে যেটা বারোশো ওয়ার্ডের, এটা কিনতে লাগবে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
একটা রাইস প্রেসার কুকার কিনতে লাগবে আপনার পঁচিশশো টাকা মিনিমাম, সাড়ে তিন এস এস এর।
আচ্ছা
একটা আয়রন কিনতে আপনার আঠারোশো টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা,
মিয়াকো ব্র্যান্ডের সিল্কের কাপড় থেকে শুরু করে এই যে বারো পিসের সেট, এটা তো ভাইরাল প্রোডাক্ট ভাই, এটা সাত হাজার টাকা সাড়ে ছয় হাজার টাকা এটা কিনতে লাগে, এভেলেবেল বিক্রি হচ্ছে।
এই যে হাড়ি সেটটা যেটা, হুম আচ্ছা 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 রাইট,
এই একটা সেট, এই যে একটা আপনার হটপট সেট আছে, যেটা হলো যে ধরার সিস্টেমটা দেখেন, বাটি বোনানো এই সেট, হ্যাঁ পাটি ডিজাইনের এটা, হ্যাঁ এটা হলো আপনার বারোশো এম এল, সতেরোশো এম এল এবং আপনার তেইশশো এম এল।
হুম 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 পাটি ডিজাইনেরটা কিন্তু এটা, ঠিক আছে, পাটি পাটি ডিজাইনের মধ্যে যেটা ফ্যাশনেবল,
এই যে সেট, এটার দামও আপনার পঁচিশশো টাকা বাজার থেকে কিনতে হচ্ছে।
রাইট
এই যে একটা এগ বিট, এটার দাম পনেরোশো টাকা লাগতেছে।
রাইট,
এরকম একটা পুডিং বাটি সেট নেবেন, এটা পাকিস্তানি কিন্তু অ্যালোসেপ ব্র্যান্ডের, এই যে খোলা খোদাই করা, হ্যাঁ এই সেটটা কিন্তু আপনার বারো থেকে পনেরোশো টাকা লাগে।
হুম অ্যালোসেপ ব্র্যান্ডের, ঠিক আছে, খোদাই করে লেখা আছে, রাইট।
এই যে আপনার কাটলারি সেট আছে, এটা এক হাজার টাকা কিনতে লাগে।
একটা কাটলারি সেট আছে এক হাজার টাকা।
এই যে কপ, একটা কফি মেশিন আছে, এটা কিনতেও কিন্তু আপনার বারো থেকে পনেরোশো টাকা লাগে।
একটা দেখেন এই যে ইলেকট্রিক কেটলি, ইলেকট্রিক কেটল, রাইট রাইট। এরপর রাইস কুকার তো কথাই নেই,
এরপরে আসেন এই যে রাইস কুকার এলজি ব্র্যান্ড, এটা সাড়ে চার হাজার টাকা, চার হাজার টাকা বাজেট করতে হয়।
বাজেট করতে হয়
তাহলে এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট, এই যে তিনটা কেক মোড়ল আছে, এগুলো কিন্তু পাঁচশো টাকা লাগবে। এই যে একটা ওয়েট মেশিন আছে, এটা কিনতে লাগবে আপনার পনেরো থেকে ষোলোশো টাকা।
পাঁচশো টাকা লাগবে, ষোলোশো টাকা। আচ্ছা,
তারপরে এই যে আপনার কি বলে, এগুলো তো সবই দেখাই দিলাম।
তারপরে ওভেন দুইটা তো আছেই।
ওভেন এখান থেকে দুইটা, এখানে আছে পঞ্চান্ন লিটার নেন অথবা বাউন্ন লিটার নেন, এখানে এক হাজার টাকা ডিস্টেন্স হবে দামে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ওভেনটা কিনলেও আপনি এই টোটাল তেপ্পান্ন পিস আইটেম পাবেন, আর এই ওভেনটা কিনলেও আপনি এখানে টোটাল তেপ্পান্ন পিস আইটেম পাবেন।
আচ্ছা আচ্ছা, মানে এটাও মানে ওভেন যেটা দিয়ে নেন নিতে পারেন।
হ্যাঁ যেটা দিয়ে নেন নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা রেট হচ্ছে আমরা বাজার যদি এই টোটাল আইটেমটা ধরি, এই ওভেনটা সিঙ্গেল কিনতে আপনার ষোলো থেকে আঠারো হাজার টাকা লাগবে লাগবে।
যদি সিঙ্গেল কিনতে যাই কিরকম প্রাইস পড়তে পারে? আট হাজার টাকা লাগবে। আর এটা
এটা যদি আমরা সিঙ্গেল কিনতে আঠারো থেকে উনিশ হাজার টাকা লাগবে।
আচ্ছা ইন্ডিভিজুয়ালি এইভাবে কিন্তু দেখেন মোটামুটি পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকার মতো একটা আইডিয়া আর কি এসে যায়।
হ্যাঁ হ্যাঁ বাজেট করতে হবে, আইডিয়া হান্ড্রেড পার্সেন্ট এসে যায়।
আর সেক্ষেত্রে যদি আপনি একসাথে কাশেম কুকারিজ থেকে নেন, এই প্যাকেজটা নেন, সেক্ষেত্রে কত দিচ্ছেন?
জি জি এই ক্ষেত্রে আমরা যারা এই আপনার বাউন্ন লিটার দিয়ে নিবে ওভেনটা দিয়ে, এটা রেট থাকবে মাত্র অনলি ফর আটত্রিশ হাজার পাঁচশো টাকা,
মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
যদি মানে আপনারা যদি সিঙ্গেল সিঙ্গেল কিনেন ধরেন পঞ্চাশ হাজার টাকায় পড়ে, ঠিক আছে, তারপরেও কিন্তু এগারো হাজার টাকা সেভ, এগারো থেকে এগারো থেকে বারো হাজার টাকা প্রায় সেভ সেভ।
জি হ্যাঁ, এগারো হাজার সেভ, বারো হাজার, হ্যাঁ সেভ। জি, এরপরে আসেন এটা দিয়ে, হ্যাঁ এটা দিয়ে কিনলে পড়বে আপনার উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আর কালোটা দিয়ে নিলে যেটা পঞ্চান্ন লিটার নিয়ামা। আর এটা কিন্তু একটা গুণ আছে দর্শক, এটা কিন্তু এয়ার ফায়ার সিস্টেম ওভেন, ঠিক আছে, যেটাতে কিনা এয়ার ফায়ারের কাজও কিন্তু আপনারা করতে পারবেন।
এই যে দেখেন, এই দেখেন, এই যে দেখেন, দেখেন সেই আজকে দুইটা ওভেনই কিন্তু খুবই চমৎকার।
চমৎকার।
এটা হলো পঞ্চান্ন লিটার, এটা যারা নেবেন উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
আর এটা যারা নেবেন বাউন্ন লিটার, এটা হলো আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দুইটা দিয়ে যে যেটা নিবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন,
ঠিক আছে, যেটা দিয়ে নেবেন। তবে এখানে অর্ডার করার সিস্টেমটা আমি একটু বলে স্ক্রিনশট দিয়ে দিবেন, যেটা নেবেন হলো উনচল্লিশ হাজার পাঁচশো, এটা হলো আটত্রিশ হাজার পাঁচশো, সাত হাজার নিয়ে নিলে।
সাদাটা দিয়ে নিলে ওকে।
এখন আসেন, এইটা যেটাই কিনবেন আপনি আমাদেরকে একটা স্ক্রিনশট দিয়ে দিবেন, আর সরাসরি দোকানে এসেও কিনতে পারবেন।
হুম,
দোকানে আসতে না পারলে ঘরে বসে আমাদের তিনটা নাম্বার দেওয়া আছে, ওখানে দেখেন ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে এবং নগদ বিকাশের ইয়ে নাম্বার দেওয়া আছে, দেওয়া আছে।
সব ধরনের সুবিধাই নাম্বার তিনটাতে দেওয়া আছে দর্শক,
অর্ডার করার জন্য জাস্ট আমাদেরকে ভিডিও কল দিবেন আগে, ভিডিও কল দিয়ে দেখবেন আমাদের সব ঠিক আছে কিনা এবং আমরা ঠিক আছে কিনা, দোকানটা ঠিক আছে কিনা। আপনি অর্ডার যাচাই বাছাই করে আপনি আমাকে অর্ডার করেন, টাকা পাঠান বিকাশে।
যাচাই বাছাই করে অর্ডার। আচ্ছা, কত টাকা পাঠাতে হবে অ্যাডভান্স?
এটা যেহেতু পনেরোশো টাকা ঢাকার বাইরে পাঠাইতে এটা খরচ যাবে, অনেক বড় একটা প্যাকেজিং হবে, অনেকগুলো আইটেম হবে, তো সেক্ষেত্রে আমাদেরকে পনেরোশো থেকে দুই হাজার টাকা আমাদেরকে পাঠাইতে হবে, অ্যাডভান্স করতে হবে।
মানে অনেকগুলো আইটেম তো এগুলো। হ্যাঁ রাইট, অ্যাডভান্স দিতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
অ্যাডভান্স করে দিলে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব, আপনার প্রোডাক্ট হাতে বুঝে পাবেন, বাকি টাকা ওখানে আপনি রাইডারের কাছে দিয়ে দিবেন।
আচ্ছা, চমৎকার সিস্টেমে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই চাইলে কিন্তু বিদেশে বসে থেকে আপনাদের আত্মীয় স্বজনের জন্য গিফট হিসেবে পাঠাতে পারেন বা নিজস্ব ফ্যামিলির জন্য কেনাকাটা করতে পারেন। আর যারা সরাসরি আসতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন এই ঠিকানায়, কাশেম কুকারি, শপ নং হচ্ছে নব্বই একানব্বই এবং একশো তিন বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় এলে পেয়ে যাচ্ছেন। যদি চিনতে আসতে চিনে আসতে অসুবিধা হয়, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে। এভাবে দেখে শুনে কিন্তু আপনারা নিতে পারবেন।
রাইট,
আচ্ছা, আপনার তো যে ডেলিভারি চার্জের কথাটা বললেন, তো যারা সরাসরি আসবে তাদের জন্য তো ফ্যাসিলিটি একটা ডিসকাউন্ট থাকবে।
জি জি, তাদের জন্য অবশ্যই ডেলিভারি চার্জটা আমরা ডিসকাউন্ট করে থাকবে, অবশ্যই ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, যারা আসবেন তারা ডিসকাউন্ট পাবেন। আচ্ছা ভাই, ধন্যবাদ। তো আজ এ পর্যন্ত।